আমাদের চলচ্চিত্র কিন্তু পাঁচটা ফাইট, ওই পাঁচটা ডান্স, পাঁচটা গল্প একই ধারায় কিন্তু আছে। জিনিসই রান্না করার জন্য বলে দিছে, এটার দর্শক আর কতদিন দেখবে? আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে, আমি স্বপ্ন দেখি। সেন্সার সার্টিফিকেশনটাই হবে, তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার। বাংলাদেশ কিন্তু একবার পরিবর্তন হয়েছে একাত্তর সালে, দুই হাজার চব্বিশে আরেকবার পরিবর্তন হলো এবং মূলত এই পরিবর্তনের ধারায় আজকে এই মুক্ত এফডিসিতে আমি আজকে অবস্থান করছি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ফিল্ম চিটাগংয়ের নাট্যকলার বিভাগের একজন টিচার। হ্যাঁ, তার আগে সে মানে জাদুঘরকে নিয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম করছে। অনুদান। হ্যাঁ, এগুলো আমরা পরে দেখব।
আর যে আমার যে প্রাণের দাবিটা, যে সেন্টার সেন্সার সার্টিফিকেশনটা যদি হয়, দেখুন আমি একটি কথা একটু আগেও আমি যখন জ্যামে ছিলাম তখন কিন্তু একটা প্রসিদ্ধ একটা পত্রিকা আমাকে ফোন দিয়েছিল। আমি তখন বলেছিলাম যে দেখুন, সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় লাভ হবে কি? বাংলাদেশের চলচ্চিত্রের অনৈতিক কিছু হোক সেটা আপনারাও চান না, আমরাও চাই না। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই ছোট্ট বাংলাদেশটার মতো আমরা যদি দেখি, আমাদের এই এফডিসি, প্রাণের এফডিসি থেকে যে ছবিগুলি হবে, যেটা দেশের ক্ষতি হবে, আমাদের মানুষের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, এবং সেই দৃশ্যগুলি তো ডেফিনেটলি আমি মানবিক কারণে চাইব না। আর আলোচনা সমালোচনা তো হবেই। আমাদের চলচ্চিত্র কিন্তু কয়েকটা জায়গায় কিন্তু একই জায়গায় কিন্তু বন্দী হয়ে আছে। পাঁচটা ফাইট, ওই পাঁচটা ডান্স, পাঁচটা গল্প একই ধারায় কিন্তু আছে। বিগত দিনে কিন্তু আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি, বিগত দিনে আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি, সেটা কিন্তু মানে মুখ দেখা হয়নি। এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না। আমাদেরকে একটা পার্টিকুলার পার্টিকুলার জিনিসই রান্না করার জন্য বলে দিছে, এটার দর্শক আর কতদিন দেখবে? দর্শক আর কতদিন দেখবে? আমাদের পার্শ্ববর্তী দেশগুলি যদি আপনারা যদি দেখেন, তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে, কিন্তু চলচ্চিত্রের অনেক কিছু দেখাতে পারে, আমরা কিন্তু এখানে দেখাতে পারি না। ভালোর জন্য ভালো, মন্দের জন্য মন্দ, এটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন? আমাদেরকে মানে টুটি চেপে কিন্তু ধরে ছিল আগের থেকে। আজকে সেন্সার বোর্ডে একটু আগে, নাম মেনশন করবেন না, আমার আশেপাশে যারা আছে, একজন আসলেন, আমি জিজ্ঞেস করলেন, আমার আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি কে। এটা আমার হয়তো বা ব্যর্থতা হতে পারে, ওনাকে আমি চিনি নেই, হয়তো ওইভাবে পরিচয় নাই। আমার মোস্ট অনেক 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 জুনিয়র বিধায় হয়তোবা আমি চিনি না, এবং তার থেকে হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি। বলল যে সেন্সার বোর্ডের মেম্বার। দেখুন, একটা সেন্সার বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন, সিনিয়রিটি, অভিজ্ঞতা দরকার আমাদের চলচ্চিত্রের, আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু টুটি চেপে ধরা ছিল আগের থেকেই, কিন্তু এখনও কিন্তু কিছু মানুষ আছে কিন্তু পরিচালক সমিতিতে, শিল্পী সমিতিতে, প্রযোজক সমিতিতে আছে, যারা নাকি চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে। আমরা আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ যদি এগিয়ে, আমিও খারাপ না, সিনিয়র, ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ তেত্রিশটা চৌত্রিশটা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্রের। আমার দেখা অনেক অনেক মুখগুলি কিন্তু এখন আর নাই দুনিয়াতে। তো তাদেরকে আমরা দেখি, অনেককে আমি চিনিই না, অনেককে আমি চিনিই না যে তারা এখন হয়েছে। এ হতে পারে, এটা আমি স্বীকার করছি, এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না এবং কেন চিনব সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা, আমরা যারা একটু কাজ করছি চলচ্চিত্র নিয়ে, ভাবনা নিয়ে, তারা চিনব না, তাদেরকে বানিয়ে ফেলবে, সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভটা কি আমাদের? আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে। আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে, তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার, এগুলি নিয়েও কিন্তু মুখ খোলার প্রয়োজন আছে। আমাদের যে সন্তান সমতুল্য, ছোট ভাই সমতুল্য উপদেষ্টা যে আছেন, উনি যদি আমাদেরকে ডাকেন যে একটু অভিজ্ঞতার আলোকে যদি আমরা যদি কথা বলতে পারি, আমার মনে হয় যে খুবই ভালো হয়। আবেগ এবং সামনে ঘোর ঘুর করলো তাকে আমরা বানিয়ে দিলাম, এই ধরনের চিন্তা তাহলে তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো, এখন কেন এরকম হবে? এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি।